গুরুদয়াল সরকারি কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অনার্স ৪র্থ বর্ষের শিক্ষার্থীদের আজকের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি কাজী ইসমাইল হোসেন, সহযোগী অধ্যাপক। আজকের বিষয় বায়োটেকনোলজি অধ্যায় উদ্ভিদ টিস্যু কালচারের প্রয়োগ। শুরুতেই আলোচ্য সূচি। আজকের আলোচ্য সূচিতে আছে মাইক্রোপ্রোপাগেশন কি এবং এর প্রয়োগের ক্ষেত্রসমূহ, উদ্ভিদ রোগ মুক্ত অবস্থায় এদেরকে কিভাবে সৃষ্টি করা যায়, অর্থাৎ রোগমুক্ত উদ্ভিদ সৃষ্টি এবং হ্যাপ্লয়েড উদ্ভিদের সৃষ্টি। শুরুতেই মাইক্রোপ্রোপাগেশন, যে প্রক্রিয়ায় উদ্ভিদ অঙ্গের কলা বা কোষের কৃত্রিম চাষবাস করে পূর্ণাঙ্গ অসংখ্য উদ্ভিদ সৃষ্টি করা সম্ভব হয় তাকে বলা হয় মাইক্রোপ্রোপাগেশন বা অণুবিস্তারণ প্রক্রিয়া। প্রয়োগের ক্ষেত্রসমূহ, এটা উদ্ভিদ রোগ জীবাণু মুক্ত অবস্থায় সৃষ্টি করা সম্ভব, যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, নেমাটোড, মাইকোপ্লাজমা প্রভৃতি জীবাণু বা পরজীবী মুক্ত উদ্ভিদ তৈরি করা। জার্মপ্লাজম সঞ্চয়, এর মাধ্যমে সজীবতা নষ্ট না করে বীজ, মুকুল, প্রোটোপ্লাস্ট, কোষ বা কলা ইত্যাদির দ্বারা সঞ্চয় করে রাখা সম্ভব। এছাড়া আছে বীজ উৎপাদনের ক্ষেত্রে, যেমন ফুলকপি, পেঁয়াজ প্রভৃতি উদ্ভিদের ক্ষেত্রে। আবার কৃত্রিম বীজ উৎপাদনে এদের সুবিধাবলী হল অধিককাল সংরক্ষণ করা যায়, সরাসরি জমিতে বপন করা যায়, স্বল্প পরিসরে অসংখ্য চারা তৈরি করা যায়, বছরের যে কোনো সময় চারাগুলো তৈরি করা সম্ভব হয়। রোগমুক্ত উদ্ভিদ সৃষ্টি করা, উদ্ভিদ বন্ধা হলে তার বংশবিস্তার এর মাধ্যমে সম্ভব। আর তাছাড়া মূল্যবান জার্মপ্লাজমকে সংরক্ষণ করা এই পদ্ধতির মাধ্যমে হয়ে থাকে। অর্থাৎ মাইক্রোপ্রোপাগেশনের মাধ্যমে এদের সবকিছু করা খুব দ্রুত গতিতে সম্ভব করা যায়। আবার আসি রোগমুক্ত উদ্ভিদ কিভাবে সৃষ্টি হয়। ভাজক টিস্যু বা মেরিস্টেম কালচারের মাধ্যমে রোগমুক্ত উদ্ভিদ সৃষ্টি করা যায়। এই প্রক্রিয়ায় প্রথমেই এক্সপ্লান্ট নির্বাচন করতে হয়। কচিকাণ্ডের শীর্ষাগ্র, যেখানে প্রাক প্রাথমিক ভাজক কলা অবস্থিত, সেই বিস্তৃত অঞ্চলটাকেই এক্সপ্লান্ট হিসেবে উপযুক্ততা নির্ণয় করা হয়। এরপর এই মেরিস্টেমের শীর্ষ অংশটুকু ধারালো ছুরি দিয়ে ছোট ছোট টুকরা জীবাণুমুক্ত অবস্থায় এদেরকে নেওয়া হয়। এরপর এই ছোট ছোট টুকরাগুলোকে 1% মার্কিউরি ক্লোরাইড দ্রবণে 3 থেকে 5 মিনিট রেখে জীবাণুমুক্ত করা হয়। পাতিত পানি দ্বারা এদেরকে ধুয়ে মার্কিউরি ক্লোরাইডকে মুক্ত করা হয়। তারপর কালচার মিডিয়ামে এদের স্থাপন করা হয়। কালচার মিডিয়ামের ক্ষেত্রে সাধারণত SMS medium অর্থাৎ মোরাশিগে অ্যান্ড স্কোগ নামক এক ধরনের মিডিয়াম আছে তা ব্যবহার করা হয়। সাধারণত অল্প মাত্রায় অক্সিন বা সাইটোকাইনিন বা উভয় হরমোনই এসব আবাদ মাধ্যমে যোগ করলে আরো ভালো হয়। এছাড়া এক্সপ্লান্ট আবাদ মাধ্যমে স্থাপন এবং অনুচারা উৎপাদন। জীবাণুমুক্ত এক্সপ্লান্টকে জীবাণুমুক্ত অবস্থায় কাঁচ পাত্রে রাখা মিডিয়ামে স্থাপন করা হয় এবং কালচার চেম্বারে স্থানান্তর করা হয়। এই চেম্বারের তাপমাত্রা, আর্দ্রতা, আলোর তীব্রতা এবং আলোর সময় প্রভৃতি নিয়ন্ত্রণ করা হয়। এই পদ্ধতিতে ক্যালাস তৈরি না করে এক্সপ্লান্ট থেকে সরাসরি শুট বা বিটপ উৎপাদন করা সম্ভব হয়। তারপর আছে মূল উৎপাদনের ক্ষেত্রে এবং পরিবেশে খাপ খাওয়ানোর ক্ষেত্রে। বিটপগুলো যখন মূল উৎপন্ন হয় না, তাই এগুলোকে সাবধানে কেটে নিয়ে মূল উৎপাদনকারী আবাদ মাধ্যমে স্থাপন করা হয়। উপযুক্ত সংখ্যক মূল উৎপন্ন হলে তাদেরকে মাটির টবে স্থানান্তর করা হয়। চারাগুলো মাটির টবে সতেজ এবং সবলভাবে বেড়ে উঠলে তা প্রাকৃতিক পরিবেশে মাঠে লাগানো হয়। এখন প্রয়োজন এরা ভাইরাসের উপস্থিতি আছে কি না তা যাচাই করা। উপরোক্ত প্রক্রিয়ায় উৎপন্ন উদ্ভিদসমূহ ভাইরাস আক্রান্ত কিনা তা পরীক্ষার জন্য পাতার রস ফিল্টার করে অতি সংবেদনশীল ভাইরাস তার নির্দেশক তার সাথে মিশিয়ে পাতার উপর পাতলা করে ছিটিয়ে দেওয়া হয়। 10 থেকে 12 দিনে যদি ভাইরাসের কোনো লক্ষণ প্রকাশ না পায় তাহলে ধরে নিতে হয় উৎপন্ন উদ্ভিদ অবশ্যই ভাইরাস মুক্ত। হ্যাপ্লয়েড উদ্ভিদ সৃষ্টির ক্ষেত্রে পরাগধানী বা পরাগরেণু কালচারের মাধ্যমে হ্যাপ্লয়েড উদ্ভিদ উৎপাদন করা যায়। এক্ষেত্রে ধান, গম, ভুট্টা, তামাক প্রভৃতি হ্যাপ্লয়েড উদ্ভিদ তৈরি করে তার থেকে উন্নত উদ্ভিদ তৈরি করা সম্ভব। পদ্ধতির ক্ষেত্রে সংগৃহীত পুষ্পমুকুল বা ডিটারজেন্ট দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পৃষ্ঠদেশ জীবাণুমুক্ত করা হয়। তারপর ইনোকুলেশন চেম্বারে লেমিনার এয়ার ফ্লোর যন্ত্রের সামনে জীবাণুমুক্ত পরিবেশে জীবাণুমুক্ত যন্ত্রপাতি দ্বারা পুষ্পমুকুল থেকে সতর্কতার সাথে পরাগধানীগুলো আলাদা করা হয়। এবার আবাদ মাধ্যমের জন্য পরাগধানীগুলোকে MS media বা নিস্ট মিডিয়ামে কঠিন অবস্থায় 10 থেকে 12টি এবং তরল অবস্থায় যদি নেওয়া হয় তাহলে প্রতি মিলিলিটারে 6টি করে পরাগধানী আবাদের জন্য ব্যবহার করা হয়। পরাগধানী 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আবাদ করা হয়। এই পরাগধানী থেকে ক্যালাস সৃষ্টি হয়। পরবর্তীতে ক্যালাস থেকে অনেকগুলো হ্যাপ্লয়েড উদ্ভিদ সৃষ্টি হয়। হ্যাপ্লয়েড উদ্ভিদের ক্ষেত্রে আমরা চিত্রে দেখতে পাই যে ফুলের কুড়িগুলো আলাদা করা হয়েছে, সেখান থেকে পরাগধানীগুলো নিয়ে পরাগধানীর আবাদ মাধ্যমে স্থাপন করা হলো। তারপর দেখা গেল যে পরাগধানী থেকে ক্যালাসগুলো গঠন হয় এবং এই ক্যালাসগুলো হ্যাপ্লয়েড প্রকৃতির। এখান থেকে ক্যালাসগুলোকে ডিফারেন্সিয়েট করা হয় যখন এর বিটপগুলো উৎপন্ন হয় এবং মূল উৎপন্ন করার জন্য আরেকটি মিডিয়ামের মধ্যে এই ক্যালাসের থেকে উৎপন্ন উদ্ভিদগুলোকে স্থাপন করা হয়। পরবর্তীতে এই উদ্ভিদগুলো থেকে হ্যাপ্লয়েড উদ্ভিদ, মূল সহ হ্যাপ্লয়েড উদ্ভিদগুলো সৃষ্টি হয়, যা টবে স্থানান্তর করা হয়। অপরপক্ষে শুধু পরাগরেণু কালচারের ক্ষেত্রে কিছু পরাগধানী ফ্লাক্সে রক্ষিত তরল মিডিয়ামে নিয়ে কাচের পিস্টন দ্বারা তাকে ফেটিয়ে পরাগরেণুগুলো মিশ্রিত করা হয়। মিশ্রণটিকে সেকে নিলে পরাগরেণু সাসপেনশন পাওয়া যায়। অতঃপর সেন্ট্রিফিউজ করে অপ্রয়োজনীয় অংশ বাদ দিয়ে পরাগরেণু সাসপেনশন পৃথক করা হয়। এরপর নির্দিষ্ট পরিমাণ পরাগরেণু পেট্রিডিশে রক্ষিত মিডিয়ামে স্থাপন করে পেট্রিডিশ ভালোভাবে ঢেকে দেওয়া হয় যাতে তরল অংশগুলো শুকিয়ে না যায়। এবার এই এককোষী পরাগরেণু ধীরে ধীরে বহুকোষী পরাগরেণুতে পরিণত হয় এবং ইহা বিকশিত হয়ে হ্যাপ্লয়েড উদ্ভিদে পরিণত হয়ে থাকে। হ্যাপ্লয়েড উদ্ভিদ নির্দিষ্ট উচ্চতা লাভের পর মূল সৃষ্টির জন্য এদেরকে একটি মূল উৎপাদনকারী মিডিয়াম তথা একটি টেস্ট টিউবে রক্ষিত মিডিয়ামে এদেরকে স্থানান্তর করা হয়। ফলে এখানে আরেকটি নতুন উদ্ভিদ মূল সহ উদ্ভিদ তৈরি হয়। অতঃপর জীবাণুমুক্ত মাটিতে স্থানান্তর করা হয় এই হ্যাপ্লয়েড উদ্ভিদগুলো। পরবর্তীতে টবে নেওয়া হয়, টবে যদি তা অ্যাডজাস্ট হয়ে যায় তারপর তাকে প্রাকৃতিক পরিবেশে স্থানান্তর করা হয়। এভাবেই একটি হ্যাপ্লয়েড উদ্ভিদ তৈরি করা সম্ভব হয়ে থাকে পরাগরেণু অথবা পরাগধানীর মাধ্যমে। আজকে এই পর্যন্ত ক্লাস। আগামী ক্লাসে তোমাদের আহ্বান জানিয়ে আজকে ক্লাস শেষ করছি। সবাইকে ধন্যবাদ।